আলাইকুম প্রিয় দর্শক আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নয় জুন তিনি লন্ডন সফরে যাচ্ছেন মূল উদ্দেশ্য কিং চার্লস অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করবেন এই পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন এর বাইরে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা রাজা চার্লসের সঙ্গে তার বৈঠক হবে কিন্তু মূল উদ্দেশ্য তো কিং চার্লস থার্ড হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করা বিস্ময়কর বিষয় হচ্ছে অবাক করা তথ্য হচ্ছে যে প্রতিষ্ঠান এই পুরস্কার প্রদান করছে কিংস ফাউন্ডেশন কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে দুই জন্য এই পুরস্কারে ভূষিত বা পুরস্কার প্রাপ্তদের তালিকায় আমাদের প্রধান উপদেষ্টার নাম নেই তার মানে তিনি এই পুরস্কার পাচ্ছেন না তাহলে তিনি কেন যাচ্ছেন কেন সরকার থেকে এই প্রচারণা চালানো হয়েছে নিঃসন্দেহে এই পুরস্কারটি পেলে বা সরকার থেকে যেমন বলা হয়েছে যেটি অত্যন্ত গৌরবের আমরা মনে করি অত্যন্ত গৌরবের হতে পারে কিন্তু পুরস্কার প্রাপ্তদের তালিকায় ডক্টর ইউনসের নাম নেই কেন আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে দিয়ে দেবো আপনারা যে কেউ ক্রসচিত করতে পারেন কারা এই তালিকায় রয়েছেন তাদের নামও আমি খুব সংক্ষেপে বলবো এবং সেখান থেকে আমাদের বুঝে নিতে কষ্ট হবে না যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম এই তালিকায় নেই তার আগে একটু জানিয়ে রাখি যে কিং চার্লস হারমোনিয়া অ্যাওয়ার্ডটি কি উনিশশো সালে প্রিন্স অব ওয়েলস প্রতিষ্ঠিত যুক্তরাজ্য ভিত্তিক যে দাতব্য প্রতিষ্ঠান কিংস ফাউন্ডেশন তাদের পক্ষ থেকে এই পুরস্কারটি দেওয়া হয় বিশ্বব্যাপী টেকসই উন্নয়ন এবং মানবিক কার্যে অনুকরণীয় কৃতিত্ব অর্জনকারী বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের মাঝে যেমন দুই হাজার দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের পুরস্কার গ্রহণ করেছেন এরকম আরো অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি এই পুরস্কার গ্রহণ করেছেন এবং সরকারের পক্ষ থেকেও যে প্রচারণা চালানো হয়েছে সে সম্পর্কে একটু বলি যেমন গত জুনের চার তারিখে চৌঠা জুন রীতিমতো সংবাদ সম্মেলন করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব রুহুল আমিন সিদ্দিকি যা বলছিলেন তার বক্তব্যটা একটু আপনাদের বলি তিনি বলছিলেন যে বিশ্বব্যাপী অবদানের একটি উল্লেখযোগ্য স্বীকৃতি স্বরূপ মানুষ এবং পরিবেশের মধ্যে শান্তি স্থায়িত্ব এবং সম্পৃতি জোরদারে অধ্যাপক ইউনূসকে রাজা তৃতীয় চার্লস 2025 সালে কিং চার্লস কিং চার্লস তৃতীয় হারমনি পুরস্কারের জন্য মনোনীত করেছেন আগামী 12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেস ডক্টর ইউনুসকে আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার দেওয়া হবে একই সঙ্গে তিনি এই মন্তব্য করেছিলেন যে এই কেবল প্রধান ব্যক্তিগত অর্জন নয় বরং বাংলাদেশের জন্য এক অসামান্য মর্যাদা ও গৌরবের অনন্য স্বীকৃতি এই পুরস্কার বিশ্ব মঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো দৃপ্ত উজ্জ্বল করবে বেশ ভালো কথা আমরাও সে তেমনটা মনে করি কিন্তু বিপত্তিটা টাকা দিয়েছে তো ওয়েবসাইটে যে তালিকা তিনি ফাউন্ডেশনের সেখানে যাদের নাম রয়েছে আমি একটু ছোট করে বলি এই সব ব্যক্তি এবং প্রতিষ্ঠানের পাশে তাদের পরিচয় তুলে ধরা হয়েছে যেগুলো পড়তে গেলে অনেক ধরন অনেক সময় লাগবে আমি ছোট্ট করে শুধু তাদের নামগুলো বলছি এমার্জিং ট্যালেন্ট উদীয়মান প্রতিভার অধিকারী যারা তাদের মধ্যে এই পুরস্কারটি এবার যারা পাচ্ছেন তার মধ্যে রয়েছেন এমিলি হার্স্ট নেল কানিংহাম রুয়াদ থামসন ইয়ং এন্টারপ্রেনার তরুণ উদ্যোক্তা হিসেবে যারা পাচ্ছেন বার্নবি হর্ন জ্যাকব বার্স এমারোস অ্যালাইন বেদ সামার কিছু প্রতিষ্ঠানও পাচ্ছে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য ইন্টারন্যাশনাল ইমপ্যাক্ট যারা ফেলেছেন বা প্রভাব বিস্তার করেছেন বৈশ্বিক ভাবে দ্য ফ্যাশন কাউন্সিল জার্মানি দা আকুজি রেসিডেন্সি দ্য কমনওয়েলথ অ্যাসোসিয়েশন অফ আর্কিটেক্টস জনমত গঠনে যারা কাজ করেছে বা অ্যাডভোকেট অব দ্য ইয়ার এই ক্যাটাগরিতে যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন অ্যালেক্স লকস্টন টনি সিং প্যাট্রিক হোল্ডেন কমিউনিটি পার্টনারশিপ অব দ্য ইয়ার এই ক্যাটাগরিতে বেশ কিছু প্রতিষ্ঠান মানে তিন চারটি প্রতিষ্ঠান পেয়েছে পাচ্ছে এইবার পরিষ্কার পুরস্কারটি তাদের মধ্যে রয়েছে ভাইব্রান্ট কমিউনিকেশন সার্ভিস ডিসিএস দ্য স্টিফেন লরেন্স ডে ফাউন্ডেশন অসেন লীগ প্রাইমারি স্কুল কর্পোরেট অফ দ্য ইয়ার এই ক্যাটাগরিতে যারা পাচ্ছেন তাদের মধ্যে রয়েছেন প্যাটাগনিয়া পুকাটি স্কটিশ পাওয়ার স্কটিশ পাওয়ার একটি রিনিউয়েবল এনার্জি কোম্পানি টিচিং অ্যাওয়ার্ড এই ক্যাটাগরিতে পাচ্ছেন ক্লডিয়া প্যানারন্ড্রা ফন্টেস সামান্থা বাকলে এবং রবার্ট ফসেট ইনোভেশন সবশেষ যে ক্যাটাগরি ইনোভেশন ইন প্র্যাকটিস এই ক্যাটাগরিতে পাচ্ছেন পাকিস্তানের একজন নাগরিক নারী উদ্যোক্তা ইয়াসমিন লারি তার নাম যিনি সামাজিক ন্যায় বিচার জলবায়ু পরিবর্তনে বিশেষভাবে কাজ করছেন আরো একটি গ্রুপ রয়েছে জলবায়ু পরিবর্তন মানে এই টিমোরাস জিমা জিমান আম্মার তো আমি মোটামুটি সবার নাম বলেছি বা পড়েছি তাহলে আমাদের প্রধান উপদেষ্টার নাম কোথায় বিভিন্ন গণমাধ্যমেও এমন খবরও এসেছে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার গত চার তারিখে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তিনি এই পুরস্কারের জন্য মনোনীত হওয়ার জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এবং অন্যান্য অনেক বিষয়ে কথা হয়েছে যেমন আমি ইত্তেফাকের একটি নিউজ পড়ি ছোট করে যে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সঙ্গে সাক্ষাৎ করেছে করেছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তিনি সাক্ষাৎ করেন হাই কমিশনার কুক সম্মানজনক কিং চার্লস হারমোনি পুরস্কার প্রাপ্তির জন্য অধ্যাপক ইউনিস্কে অভিনন্দন জানান এবং এই নিউজে বলা হয়েছে যে দ্বিপাক্ষিক নানান ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যেমন বাণিজ্য বিনিয়োগ বিমান চলাচল সংক্রান্ত সহযোগিতা অভিবাসন এবং রোহিঙ্গা ইস্যুতে বামন্তপতি সরকারের সম্পদ পুনরুদ্ধারের প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়েছে আচ্ছা এই নিউজটা সব জায়গায় একই রকম এসেছে আমি ইস্তেফাক থেকে বললাম অন্য অন্য যে মাধ্যম রয়েছে আমাদের পত্রিকা রয়েছে সব জায়গায় একই ধরনের নিউজ অর্থাৎ এইটি প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো আমার একটু খটকা লাগলো আমি ব্রিটিশ এম্বাসির ফেসবুক পেজে গেলাম চার তারিখেই ব্রিটিশ এম্বাসির ফেসবুক পেজে আপনার নিশ্চয়ই দেখছেন আমি স্ক্রিনশট দেখাচ্ছি সেখানে লেখা রয়েছে যে ব্রিটিশ হাই কমিশনার সারা কুক মেট উইথ অনারেবল চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুস টুডে অ্যাহেড অফ হিজ ইউকে ভিজিট দে ডিসকাসড দ্য breadth of the partnership including trade and investment and deepening cooperation on climate action and the Rohingya response. এর মধ্যে কোথাও সারা কোহ যে এই পুরস্কারের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন এই কথাটি লেখা নেই তাহলে প্রশ্ন হচ্ছে যে এত বড় একটি বিষয়ে যা নয় তা দাবি করা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই পুরস্কারটি গ্রহণ করতে তিনি লন্ডন যাচ্ছেন কি হতে পারে এটি আসলেই বিস্ময়কর আমার কাছে আসলেই বিস্ময়কর আহ বিষয়টি কি এমন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে প্রতিষ্ঠানগুলো এইবার কিং চার্লস হারমোনিয়া অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছে তার কোনো একটি সদস্য তার কোনো একটি উপদেষ্টা পদে রয়েছেন তার কোনো একটি মানে এই কমিটিগুলোর যে কোনো একটি জায়গায় রয়েছেন এবং তাদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস পুরস্কারটি গ্রহণ করছেন বিষয়টি কিরকম পারে অস্বাভাবিক কিছু নয় যদি তাই হয়ে থাকে যদি তাই হয়ে থাকে তাহলে পুরস্কার তো তিনি পাচ্ছেন না তিনি যদি নাই পেয়ে থাকেন তাহলে মানে পুরস্কার তো ওই ওই সংগঠন বা প্রতিষ্ঠানটি পাচ্ছে তো বাংলাদেশের পক্ষ থেকে আমাদের মানে গৌরব জানানো কিছু নেই বা ডক্টর মোহাম্মদ ইনুস ব্যক্তিগত পাচ্ছেন না বা দেশের জন্য তিনি এই পুরস্কারটি বয়ে নিয়ে আসছেন না কেন এই ধরনের প্রচলন এবং তবে এটি তো আমরা জানি যে বিভিন্ন সফরকে এই মাসে সফর তার দশ হয়ে গেছে বিভিন্ন সফরের মধ্যে যেগুলো রাষ্ট্রীয় সফর নয় সেগুলো রাষ্ট্রীয় সফর বলে চালিয়ে দেওয়া হয়েছে তার প্রেস উইং থেকে বিভিন্ন বৈঠকে যে কথাবার্তা হয়েছে যা নয় তাই প্রচার করা হয়েছে তার প্রেস সচিবের পক্ষ থেকে বা প্রেস উইং এর পক্ষ থেকে কেন এগুলো প্রয়োজন কোনো প্রয়োজন নেই এগুলো করতে গিয়ে ডক্টর মহাদেব ইসকাল ছোট করা হয়েছে এবং এইবারে যদি এটি হয়ে থাকে আমি জানি না আমি এখনো নিশ্চিত নই যে বিষয়টি আসলে কি কিন্তু তালিকায় তো নাম নেই তিনি যে ক্যাটাগরিতে পরিষ্কার পেয়ে থাকেন না কেন যদি সত্যি সত্যি পেয়ে থাকেন তার নাম কিন্তু থাকবে কেন তার নাম নেই আমি চাই আমার বিশ্লেষণটি ভুল হোক আমি চাই আমার ধারণাটি ভুল হোক আমি ছোট হতে পারলেও ডক্টর মোহাম্মদ ইনুস যেন ছোট না হন আর যদি তাই হয়ে থাকে তার নিঃসন্দেহে বিষয়টি আমাদের জন্য যথেষ্ট বিব্রতকর যথেষ্ট অবমাননাকর যা নয় তাই প্রচার করা হচ্ছে এবং আপনারা জানেন যে এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে উপলক্ষে আগামী বারোই জুন সেখানকার বাঙালি কমিউনিটির সঙ্গে যে মত বিনিময় এবং নাগরিক সম্বর্ধনে আয়োজন করা হয়েছিল একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছিল সেটি বাতিল করা হয়েছে বাতিল করা হয়েছে এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে অনুষ্ঠানটি হবে তার দায়িত্ব নিজেই নাকি দিয়েছেন সেখানে অবস্থানরত বাংলাদেশের শাহগীর বক ফারুক শাহগীর বক ফারুক যখন সবকিছু করলেন যে নির্বাচন করলেন সেই কমিউনিটি হল বা মিলনত পক্ষ থেকে নাকি বুকিংটি ক্যান্সেল করেছে ক্যান্সেল করা হয়েছে কারণ হিসেবে দেখানো হয়েছে যে ডক্টর ইউনুসের নিরাপত্তা ঝুঁকি রয়েছে আবার এই যে শাহাগীর ফারুক তিনি ডক্টর ইউনুসের খুবই ঘনিষ্ঠ লোক খুব ঘনিষ্ঠ ব্যক্তি না হলে তো তার দায়িত্ব দায়িত্ব দিতেন না তাকে দিয়েছেন যে এটা তুমি করো এই শাহাগীর বক ফারুক আবার আওয়ামী পরিবারের সঙ্গে কতপ্রতভাবে যুক্ত তার বাড়ি সুনামগঞ্জে আরো আরো অনেক পরিচয় রয়েছে সেগুলো আমি নাই বললাম কিন্তু ক্যান্সেল করা হয়েছে মানে তার এই সফরকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনুসে এই ব্রিটেন সফরটি এরই মধ্যে যা যা খবর আমরা পাচ্ছি আমি বলি আমি কিংস ফাউন্ডেশন ওয়েবসাইট থেকে যেই তালিকা পেয়েছি আপনারা নিজেরাই ক্রস চেক করে দেখতে পারেন তার কোথাও কোনো নাম ডক্টর মোহাম্মদ ইউনুসের নেই যদি বিশেষ ক্যাটাগরিতেও তিনি এই পুরস্কারটি পেয়ে থাকেন তাতেও তো তার অন্তর্ভুক্ত হওয়ার কথা কিন্তু নেই আর যদি সত্যি তিনি এই পুরস্কার না পান তাহলে এই ঢাক ঢোল কি অর্থ থাকতে পারে আমরা অনুমান করতে পারি কিন্তু আমাদের জন্য তা নিঃসন্দেহে অপমানজনক ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ